ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে কক্সবাজারের আইকনিক রেল স্টেশন। ঝিনুক আকৃতির এবং অনন্য স্থাপন্য শৈলীর এই রেল স্টেশন ভবনের মূল অবকাঠামো নির্মাণ কাজ শেষ। এখন চলছে অভ্যন্তরীণ সাজসজ্জা।
সব ঠিক থাকলে আর কিছুদিন পরেই ঠিক এমন রূপ নেবে কক্সবাজারের আইকনিক রেল স্টেশন, যেটি নিয়ে সবার আগ্রহ তুঙ্গে। ঝিনুকাকৃতির এই রেল স্টেশনের অনন্য স্থাপত্যশৈলী এবং ব্যতিক্রমী নকশা নজর কাড়বে যে কারোরই। প্রস্তাবিত নকশা অনুযায়ী আইকনিক রেল স্টেশনে থাকছে হোটেল, শপিং মল, রেস্টুরেন্ট, বিনোদন কেন্দ্র, 3টি প্ল্যাটফর্ম এবং দৃষ্টিনন্দন ফোয়ারা সহ আধুনিক সব সুযোগ সুবিধা। কক্সবাজারের সমুদ্র সৈকত থেকে প্রায় 3 কিলোমিটার দূরে চান্দের পাড়ায় 29 একর জমিতে নির্মাণ কাজে ব্যস্ত কয়েকশো শ্রমিক। ছয়তলা ভবনে মূল অবকাঠামো নির্মাণ কাজ শেষ। এখন চলছে চীন থেকে আনা স্টিল ক্যানোপি স্থাপন এবং অভ্যন্তরীণ সাজসজ্জা। এ মাসে ঝিনুক আকৃতির ফোয়ারা তৈরির কাজ শুরুর কথা।
ফাউন্টেন যেটা বসবে, ফাউন্টেন বা ঝিনুকের যেটা একটা ভাস্কর্য যেটা বসবে, তো সেটা অলরেডি আমাদের অর্ডার হয়ে গেছে, এটা আমরা এখানেই তৈরি করব। টোটাল আমাদের আইকনিকের ওভারঅল প্রগ্রেস 70%।
দোহাজারি থেকে রামু হয়ে কক্সবাজার পর্যন্ত 100 কিলোমিটারের রেলপথ নির্মাণ প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার কথা চলতি বছরের জুনে। পরে মেয়াদ বাড়ানো হয় 2024 সালের 30 জুন পর্যন্ত। বেড়েছে প্রকল্পের খরচও।
20টি ব্রিজের কাজই ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। আর 106টি কালভার্ট আছে এই লটটুর অধীনে, সেই 106টি কালভার্টের কাজও সম্পূর্ণ হয়েছে।
48 কিলোমিটার শেষ করছি। তো বাকি যেটা আছে সেটা আমরা উইদিন এপ্রিলের মধ্যে শেষ করব আশা করি।
রেলপথ চালু হলে কক্সবাজারের পর্যটন সহ সামগ্রিক অর্থনীতিতে পরিবর্তন আসবে বলছেন স্থানীয়রা।
আমাদের ক্যারিং কস্টটা অনেক কমে যাবে, যার ফলে যারা ব্যবসায়ী সম্পদ তাদের জন্য একটা লাভের একটা মাত্রা এখানে সংযুক্ত হবে।
রেল চালু হলে আসলে পর্যটকরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে, কারণ এই রেলে অনেক ফেসিলিটি রয়েছে।
যদি কালুরঘাট সেতুর সংস্কার না হয় অথবা বাকি অংশের কাজ, রেল লাইনের বাকি অংশের কাজ সমাপ্ত না হয়, তাহলে কিভাবে রেল কক্সবাজার আসবে সেটা আমরা বুঝতে পারছি না।
Shahidul Sumon, Jamuna news.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।